গোলকের আয়তন আমরা খুব সহজে নির্ণয় করতে পারি এবং আয়তনের যে সূত্রটা এসেছে সেটা আসলে কোন জায়গা থেকে এসেছে সেটা সম্পর্কে আমরা জানব। দেখতে পাচ্ছ আমি এখানে একটি সমীকরণের মাধ্যমে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছি। সেটা কীরকম, যে তোমার বাম সাইডে রয়েছে দুইটা সমবৃত্তভূমি কোণক এবং ডান সাইডে একটি গোলক। তো আজকে দেখাবো যে কিভাবে দুইটা কোণক মিলে একটা গোলক হচ্ছে, অর্থাৎ কি এদের আয়তন, অর্থাৎ দুইটা কোণকের আয়তনের সমান হচ্ছে একটি গোলকের আয়তন। দেখতে পাচ্ছ এখানে এই যে সমবৃত্তভূমি কোণকটি রয়েছে এটার উচ্চতা হচ্ছে এইচ এবং আরেকটি কোণক রয়েছে এটার উচ্চতাও হচ্ছে সমান, অর্থাৎ এইচ, এবং এদের ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর, এটারও ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর। আমরা জানি যে সমবৃত্তভূমি কোণকের আয়তনের সূত্র হচ্ছে one divided by three pi r square h plus এখানে এই যে কোণকটা রয়েছে সেটার আয়তনও কত হবে ওয়ান বাই থ্রি।